হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ধাঁধার মালা চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবে। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, কোন সে জিনিস সাদার ভেতর সাদা? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ডিম। বলো তো বন্ধুরা, কলের মধ্যে পা দিয়েছি তাই তো আমায় পেলে, বিপদ হলে দোষটা সবাই আমার ঘাড়ে ফেলে। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কপাল। বলো তো বন্ধুরা, কোন প্রশ্নের উত্তরে কখনো হ্যাঁ বলা যায় না? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে আপনি কি ঘুমাচ্ছেন? এই প্রশ্নের কখনো হ্যাঁ বলা যায় না। বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই কিন্তু একটা লাইক করবে। তোমাদের একটা লাইকে আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। বলো তো বন্ধুরা, একটি খালি ঝুড়িতে কয়টি ডিম রাখা যাবে? বলো তো বন্ধুরা, এখানে উত্তরটা কি হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে এক ঝুড়ি। এক ঝুড়ি ডিম রাখা যাবে। বলো তো বন্ধুরা, তিরিশ থেকে কয়বার ছয় নেওয়া যায়? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পাঁচবার। বন্ধুরা, এমনই ভিডিও দেখতে হলে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশানে, তোমরা ফলো করবে। বলো তো বন্ধুরা, মানুষ যখন উত্তেজিত হয় তখন তার কোন অঙ্গটি স্বাভাবিক অবস্থা থেকে দশ গুণ বেড়ে যায়? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে চোখের মণি।
বলো তো বন্ধুরা, কোন জিনিস ভাঙলে বেশি কাজে লাগে? বলো তো বন্ধুরা, সেটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে গম। বলো তো বন্ধুরা, কোন খালে জল আসে না? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে খাটালে। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। বলো তো বন্ধুরা, কোন গ্রামে রক্ত ঝরে? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে সংগ্রাম। বলো তো বন্ধুরা, কোন কারে গান বাজে? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে স্পিকার। বন্ধুরা, তোমরা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। বলো তো বন্ধুরা, কোন জল চোখে দেয়? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কাজল। বলো তো বন্ধুরা, শৈশবে নিল না ঘরে নিল বৃদ্ধকালে, অবশেষে দিল মোরে শ্রেষ্ঠ সম্মান। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ধান। বলো তো বন্ধুরা, কোন বল খেলে না? বলো তো উত্তরটা কি হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মনোবল। বলো তো বন্ধুরা, কার সামনে সবাইকে মাথা নিচু করতে হয়? বলো তো বন্ধুরা, সে কে?
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে নাপিত। বলো তো বন্ধুরা, কোন গুণ কুড়িয়ে খায়? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বেগুন। বলো তো বন্ধুরা, কোন জিনিস দিলে বাড়ে? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বিদ্যা। বলো তো বন্ধুরা, কোন চিল উড়ে না? বলো তো উত্তরটা কি হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পাঁচিল। বলো তো বন্ধুরা, কোন তাসা বাজে না? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বাতাসা। বলো তো বন্ধুরা, এমন কি জিনিস যেটা টিপতে ছেলেরা মজা পায়? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মোবাইল। বলো তো বন্ধুরা, কলা গাছে কলা ঝুলে, মেয়েদের কি ঝুলে? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মাথার চুল বা কানের দুল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।